পাকিস্তান, চিন পরপর দুদিন ভারতের দুই শত্রু দেশের সঙ্গে সৌজন্য আলোচনা Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। পাঁচ আগস্ট হাসিনার পদত্যাগের পর এই মুহূর্তে টালমাটাল Bangladesh. একদিকে যেমন দশ দিনেরও বেশি বিনা বিচারে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, অন্যদিকে সংখ্যালঘুদের ওপর কট্টরপন্থীদের হামলা চলছে, যার সাম্প্রতিকতম উদাহরণ সুনামগঞ্জ। গোটা সুনামগঞ্জ জুড়ে বেছে বেছে সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ। শুধু সংখ্যালঘুর ওপর হামলা নয়, এই মুহূর্তে গোটা Bangladesh জুড়ে বারবার শোনা যাচ্ছে কট্টরপন্থীদের ভারত বিরোধী স্লোগান। সেই পটভূমিকায় খালেদা জিয়ার পাকিস্তান ও চীনের সঙ্গে বৈঠক শুধুই সৌজন্য নাকি নতুন কোনো পরিকল্পনা? ওয়াকিবহাল মহলের মতে, বঙ্গোপসাগরে এই মুহূর্তে ভারতের সামরিক কৌশলের কাছে কিছুটা ব্যাকফুটে রয়েছে চীন। Bangladesh এর ভৌগোলিক অবস্থানে সুবিধা নেওয়া গেলে তা চীনের জন্য ভীষণই লাভজনক। তাই হাসিনার অবর্তমানে খালেদার সঙ্গে আগেভাগেই প্রস্তুতি সেরে রাখছে চীন ও পাকিস্তান। তবে শুধু খালেদা জিয়া নন, বর্তমান ইউনূস সরকারেরও পাকিস্তান প্রীতিও নজর এড়ানো নয়। উনিশশো বাহাত্তর সালে Bangladesh এর স্বাধীনতার পর থেকে প্রথমবার গত নভেম্বর মাসেই করাচির পণ্যবাহী জাহাজ ভিড়েছে Bangladesh এ। এদিকে পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসার নিয়মও সহজ করেছে Bangladesh সরকার। তবে গোটা পরিস্থিতির জন্য ভারতের অতিরিক্ত হাসিনা নির্ভরতাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা।
পৃথিবীর বিভিন্ন দেশ তাদের যে পররাষ্ট্র দপ্তর বা পররাষ্ট্র দপ্তরের হয়ে তাদের দূতাবাস, সেটা তারা করে কি শাসক দলের সঙ্গেও যোগাযোগ করে, আবার বিরোধী দলের সঙ্গেও যোগাযোগ করে। এমনকি সে এমনও দলের সঙ্গে যোগাযোগ করে যাদের হয়তো ক্ষমতা আসার সম্ভাবনা কম। কেননা কখন কে পাওয়ারফুল হয়ে যায় পলিটিক্স সেটা তো আগে থেকে বোঝা যায় না। এগুলোকে আমরা বলি যে অল্টারনেটিভ চ্যানেল, যোগাযোগের রাস্তা। এখন ভারত এতকাল যেটা করেছে, যারা ক্ষমতায় যে দল আছে যারা আছে তাদের সঙ্গেই যোগাযোগ করেছে, অন্যদের সঙ্গে আর যোগাযোগটা রাখেনি। এই দেখুন, আমাদের কোনো সেখানে যোগাযোগ না থাকাতে, বিকল্প ব্যবস্থা না থাকাতে যে আমরা কিছু করে উঠতে পারিনি। যেমন চিন্ময় প্রভুর একটা লয়ারও আমরা ভারত দূতাবাস থেকে কেউ অ্যারেঞ্জ করেনি।
চীন পাকিস্তানে যতটা প্রীতি, ততটাই যেন এই মুহূর্তে Bangladesh সরকারের বৈরিতা ভারতের সঙ্গে। Bangladesh এর সংখ্যালঘু অত্যাচারের প্রতিবাদ ঘিরে অশান্তির কারণে ইতিমধ্যেই ত্রিপুরা ও মুম্বাইয়ে ভিসা প্রক্রিয়া সহ যাবতীয় কার্যক্রম বন্ধ রেখেছে Bangladesh. তলব করা হয়েছে ভারতীয় হাইকমিশনারকেও, যা ভারত Bangladesh সম্পর্কে বিরলই বলা চলে। এই পরিস্থিতিতে আগামী নয় ডিসেম্বর Bangladesh যাচ্ছেন ভারতীয় বিদেশ মন্ত্রকের সচিব। দুই দেশের সচিব পর্যায়ের বৈঠকে কোনো সমাধান বেরিয়ে আসে কিনা নজর সেদিকেই। News time.